Hello friend, welcome back to our channel Suparna Mondal. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা হলো আমার রুম টুর তোমার সঙ্গে শেয়ার করবো। আমার ছোট্ট রুম টুর আমি তোমার সঙ্গে শেয়ার করবো। আমি কি করে ঘর সাজিয়ে রেখেছি তোমার সব দেখাবো। তো চলো ভিডিও শুরু করা যাক।
এটা হলো আমার রুমের দরজা, পুরো কাঠেরই তৈরি, বাইরের কাছে কাঠেরই তৈরি। তো চলো ভিতরে ঢোকা যাক। তো এটাই হলো আমাদের ঘর। এ দেখো, এই ঘরটা তোমার সঙ্গে শেয়ার করব, কোথায় কি আছে না আছে তোমার সঙ্গে সেটাই শেয়ার করব। তো দেখো, প্রথমে খাট থেকে শুরু করি। এ দেখো, খাটে একটা চাদর পাতা আছে, আর বালিশ আছে, একটা দুটো বালিশ, একটা কোল বালিশ আর একটা খাট। খাটটাও কিন্তু কাঠের, এটা নিচের বাড়ির কাঠে তৈরি না। তো এখান থেকে শুরু করি এবার। এই হলো শোকেস, এই হলো শোকেস আমাদের ঘরের ফার্স্ট এই জিনিসটাই কেনা হয়েছিল এই ঘরের জন্য শোকেস। তো দেখো শোকেস তখন খুব পছন্দ ছিল, এখন অনেক পুরনো হয়ে গেছে। তো এখানে কিছু জিনিস আছে, ঠাকুরের ছবি আছে, সব ঠাকুরের ছবি এখানটায়। লোকনাথ আছে, কৃষ্ণ ঠাকুর আছে, তারপরে রাধা কৃষ্ণ আছে, শিব ঠাকুর আছে, লোকনাথ বাবা আছে, জয় জগন্নাথ আছে, লক্ষ্মী গণেশ আছে, সব ঠাকুরই আছে মোটামুটির মধ্যে। দেখো, তো এরপরে আছে কিছু ছবি আছে, আমার আছে, আমার বোনের আছে, আমার দাদা, আমার মা বাবার। এটা কিন্তু আমার দাদা, আর পাশে আমার দাদু একটা। এই হলো ওখানে। এখানে আছে কিছু মাটির জিনিস যেগুলো আমি মেলার থেকে গিয়ে কিনি। কলা আছে, তাল আছে, অনেক রকমের সবজি আছে, ফল আছে, এখানে কাছে কাপ প্লেট সব কিছু আছে এর মধ্যে। তো এর পাশেই আছে বা শোকেসের পাশে একটা কম্পিউটার। কম্পিউটারটা আমরা ইউজ করি গান শুনি এতে, আমরা সিনেমা দেখি, অনেক কিছু এতে করি আমরা। দেখো কম্পিউটারটা অনেক পুরনো কম্পিউটার, কিন্তু খুব ভালো কিন্তু চলে। তো এর উপরে আছে কম্পিউটারের সুইচ, আর তার উপরে দেখো আমার নিজের হাতের তৈরি কিন্তু এটা। তোমরা কিন্তু কমেন্টে বলো এটা কী পাতা দিয়ে করা। এরপরে একটা কাগজের তৈরি, আর এটা আমার কিন্তু খুব পছন্দের একটা জিনিস, খুব সুন্দর। তোমরা যদি এটা বানানোর ভিডিও দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমার সঙ্গে ভিডিওটা শেয়ার করব। তো দেখো এই খুব পছন্দের একটা জিনিস আমার। এর উপর আছে কিছু জিনিসপত্র, কেমন তরকারি কিছু জিনিস। এর উপরে আছে আমার ঠাম্মার একটা ছবি আছে, আর কিছু জিনিস, ফেস ওয়াশ আছে একটা, এই জিনিসগুলো আছে। আমার বোনের একটা ব্রাশ আছে, আবার চশমা আছে ওপরে। এর উপরেও তেমন কিছু না, অল্প কিছু জিনিস রাখা আছে। তো এই হলো আমাদের শোকেস।
এর ভেতরে অনেক জামা কাপড় রাখা থাকে। তার পাশে কম্পিউটার। তো এর পাশে হলো একটা আলমারি আছে। দেখো আলমারিটা খুব সুন্দর, কি মানে রিসেন্টলি কেনা, খুব মানে বেশি দিন হয়নি কিনেছে এটা, অল্প কিছুদিন হয়েছে কিনেছে। তার উপরে আছে কি জামা কাপড়, মানে আলমারিতে আমাদের জায়গায় নেই, যার জন্য ওগুলো ফ্লিপকার্ট থেকে কিনেছে ব্যাগগুলো, ওর মধ্যেই জামা কাপড় রাখা আছে। দেখো এটা খুব পছন্দের একটা আলমারি। আর একটা হলো এক ট্রলি, তো ঘুরতে যাওয়ার জন্য রাখা হয়েছে। আলমারির পাশে একটা ক্যালেন্ডার আছে। আর তার পাশে দেখো আমাদের ঘরে কিন্তু দুটো, এই একটা বক্স জানলা আছে আর দুটো জানলা আছে এমনি। ওপরে লাইট আছে, দেখো ফ্যান আছে। ফ্যান, এই ফ্যানটা অনেক পুরনো একটা ফ্যান, কিন্তু খুব ভালো ফ্যান চলে, এটা কোনো আওয়াজ নেই। আর এটা হলো একটা স্টার, আমি বানিয়েছি এটাই। এই ঘরে অনেক কিছু জিনিস আছে যেগুলো আমি নিজে হাতে বানিয়েছি। একটা বল টাইপের, এটা আমি নিজে হাতে বানিয়েছি। আমার খুব ভালো লাগে এই কাগজের জিনিস বানাতে, খুব সুন্দর। আর এই জানলা দেখেছো একটা ফুল গাছ রাখা, ফুল গাছটা দেখা যাচ্ছে না, কারণ বাইরে সবুজ আর গাছের সবুজটা না ম্যাচিং হয়ে গেছে। তো এটা হলো এই টপটা কিন্তু একটা বোতল দিয়ে তৈরি, আর এই ফুলগুলো আমি করেছি, এটাও আমি নিজে হাতে করেছি। তো কেমন লাগছে দেখো। তো ফুলের টপটা কেমন হয়েছে, ডিজাইনটা কেমন হয়েছে আমাকে একটু কমেন্টে জানিও তোমরা। এটা হচ্ছে টেবিল, এখানে বই পড়ার জন্য টেবিল আছে, আমরা এখানে বসে বই পড়ি। তো দেখো বই পড়ার জন্য এখানে জানলা আছে একটা। এটা বই টেবিলের উপরে দেখো কিছু খাতা রাখা আছে, বই আছে, একটা দাবা খেলার বোর্ড আছে এখানে দেখো, আর একটা ছবি আছে। তো ছবিটা কার তোমাদের আমি ভিডিও শেষে বলবো, আর তোমরা ভিডিওটা পুরো দেখো, কোনো স্কিপ না করে। তোমাদের ভিডিওটা কিন্তু খুব ভালো লাগবে। আমার একটা ফ্যান আছে, একটা আংটি আছে, আর একটা ফটো ফ্রেম আছে। আর এটা হলো একটা কিন্তু পেঁচা ঘট, আমি এটা মেলার থেকে কিনেছিলাম। তো কেমন লাগছে ঘরটা দেখো। আমার কিন্তু খুব এরকম ঘট, ওই এমনি গোল গোল ঘটের থেকে আমার এরকম মানে মানে তালের যে ঘটগুলো হয়, তারপরে এই প্যাঁচার ঘর আমার এগুলো ভালো লাগে। তারপরে দেখো একটা চেয়ার আছে, চেয়ারের উপর একটা জামা আছে। তারপর কিন্তু আরেক ট্রলি, এই ট্রলিটা কিন্তু খুব বড় ট্রলি, এটা অনেক জামা কাপড় ধরে ট্রলিটায়। আর এখানে একটা আলনা আছে, তো আলনায় দেখো জামা কাপড় আছে, আমার আছে, আমার মার কিছু শাড়ি আছে জানলায়, আর তেমন কিছু নেই, জামা কাপড়ই আছে এর মধ্যে। এগুলো সবসময় পরা হয় জন্য এখানে রাখা হয়েছে এগুলো। আর এরপরে এই জিনিসটা আমার কিন্তু খুব ফেভারিট জিনিস। এটা আমি নিজে হাতে তৈরি করেছি, পুরো খবর কাগজ তৈরি করা হয়েছে জিনিসটা। আর লাইটও জ্বলে, কিন্তু কারেন্ট ছিল না বলে লাইটটা জ্বালাতে পারিনি। দেখো বোর্ডে কিন্তু কোনো কারেন্ট নেই, যার জন্য লাইট জ্বালাতে পারিনি। এটা একটা পুরীর থেকে নেওয়া আছে, এটাও লাইট জ্বলে, কিন্তু আমি জ্বালাতে পারিনি, কোনো কারেন্ট ছিল না বলে। তো এটাই হলো ঘর, এটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এই ঘরের প্রত্যেকটা জিনিস আমি নিজের হাতে গোছানো, আর কিছু কিছু জিনিস আছে যেগুলো নিজের হাতে তৈরি করেছি। কাগজের জিনিস তৈরি করে আমার ঘর সাজাতে খুব ভালো লাগে। তো এটাই হলো আমার রুম টুর। তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে একটুও ভুলো না।
তো এটাই হলো আমার রুম টুর। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা। নেক্সট ভিডিও তোমার সঙ্গে আবার দেখা হবে।